আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সবাইকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। যদিও এর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একবার গণভোটের আয়োজন করেছিলেন এবং সেখানেও গণতন্ত্রের স্বার্থে জনগণ হ্যাঁ ভোটে উত্তীর্ণ করেছিল, কিন্তু স্বৈরাচারিতার যে দোষারোপ দোষারোপ চাল, সেখানে গণতন্ত্র টিকতে পারেনি। স্বৈরাচারের দোসররা আবার এই বাংলার মাটিতে ফিরে এসে তাদের চাটুকারিতা, তাদের যে দুষ্টবুদ্ধিতে দেশের গণতন্ত্রকে নষ্ট করে দিয়েছিল এবং তারই প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যে গণ অভ্যুত্থান হয়েছে, তাতে কিছুটা গণতন্ত্র ফিরে আসলেও পুরোপুরিভাবে আসেনি। এবং তারই সাক্ষাৎকারে ঐক্যমত কমিশন গঠনের পর নির্বাচন কমিশন সহ অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা নির্বাচনকে এর সাথে কয়েকটা শর্ত জুড়ে দিয়েছেন এবং সেটিকে গণভোট আকারে প্রকাশ করতে যাচ্ছেন। এবং আমাদের সকলেরই উচিত হবে এই গণভোটকে সমর্থন করা এবং সেটা দেশের গণতন্ত্র আবার ফিরে আসবে এবং স্বৈরাচারিতা কমাবে তার লক্ষণ। দেখেন, তিনি সবাইকে শ্রদ্ধা জানিয়েছেন এবং বলেছেন যে এই গণ অভ্যর্থনে হ্যাঁ ভোটে জয়ী হলে কি হবে, এখানে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার একটা সুযোগ আসবে। এ লক্ষ্যে বেশ কিছু সংস্কারও করা হয়েছে। আরও গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সব রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। তিনি বলছেন, এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনাদের সম্মতির প্রয়োজন। আসলেই তো তারা ঐক্যমত প্রতিষ্ঠা করেছে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে, কিন্তু তাদের সম্মতি দেওয়ার যে একটা মনোবাসনা, সেটা আমাদের সকলেরই থাকা উচিত। এবং আমাদেরকে আহ্বান জানানো হচ্ছে যে এই জুলাই সনদে বা এই গণভোটে হ্যাঁ যুক্ত করে তাতে পূর্ণাঙ্গভাবে সমর্থন দেওয়া দরকার। এবং গণভোটের যা আয়োজন করা হয়েছে বারোই ফেব্রুয়ারি, সেটিতে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত হলে বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে বাঙালি জাতি মুক্তি পাবে। এই জন্য প্রধান উপদেষ্টা গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন গঠনে সরকার আর বিরোধী দল একসঙ্গে কাজ করতে পারবে বলেও তিনি জানান। সরকার ইচ্ছামতো সংবিধান করতে পারবে না, গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের যে একটা সম্মতি সেটা নিতে হবে।
বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবেন। দেখেন, এখানে হ্যাঁ ভোটে যুক্ত হলে কতটা লাভ। বিরোধী দল যারা আছে তাদের একটা সমর্থন, তাদের একটা মতামতও জনগণ গ্রহণ করবে। এবং একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব থাকতে পারবেন না। বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। বিশেষভাবে ভালো লাগছে যে একজন ব্যক্তি, আগের যিনি ব্যক্তি ছিলেন তিনি তো সতেরো বছর টানা একপাক্ষিকভাবে লড়ে গেছেন, একপাক্ষিকভাবে ক্ষমতা শাসন করে গেছেন স্বৈর শাসকের মতো। কিন্তু এই হ্যাঁ ভোটে যুক্ত হলে এটা থাকবে না। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব থাকতে পারবেন না। বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে। ক্ষমতার ভারসাম্য রক্ষায় একটি উচ্চকক্ষ গঠন হবে। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি পাবে। এখানে যে একটা সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘুর যে একটা জায়গা ছিল সেটাকে বন্ধ করে দেওয়ার জন্য একটা উচ্চকক্ষ গঠিত হবে এবং মানুষের মৌলিক অধিকার আরও নিশ্চিতভাবে সুরক্ষিত থাকবে। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি আর অন্য অন্য যে ভাষাগুলো আছে, যারা আমাদের উপজাতি আছে তারা ব্যবহার করে থাকে, সেই ভাষাগুলোকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিবে এবং দণ্ডপ্রাপ্ত অপরাধীকেও রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না। শুধু রাষ্ট্রপতি কেন, দেশের প্রধানমন্ত্রীও ক্ষমা করতে পারবেন না, এটা নির্দেশে বলা হয়েছে। সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না। একটু আগে যেটা বললাম যে সব ক্ষমতা একজন ব্যক্তি, একজন যে রাষ্ট্রের একবারে উচ্চ জাতীয় কিছু, সেটা তিনি থাকতে পারবেন না, সব ক্ষমতা। আচ্ছা, এরকম আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব এর মধ্যে রয়েছে। সুতরাং আমাদের যে হ্যাঁ ভোটের আহ্বান জানানোর কথা সেটি তিনি জানিয়েছেন এবং সকলেই যাতে রাষ্ট্রের ধনী গরিবগণ বৈষম্যভেদে সকলকেই হ্যাঁ ভোটে সিল মারার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং নতুন বাংলাদেশ গড়ার যে একটা চাবি সেটা জনগণের হাতেই ন্যস্ত, এটা পরিষ্কার। তিনি নতুন বাংলাদেশের গড়ার যে দরজা সেটা খুলে দিয়ে যাবেন। আমাদের দায়িত্ব, আমরা যদি স্বইচ্ছায় এই গণভোটকে হ্যাঁ জয় যুক্ত করে দেশের স্বাধীনতাকামী এবং যে দেশের জনগণ স্বৈরাচারিতা মুক্ত থাকতে চাইলে অবশ্যই হ্যাঁ ভোটে জয়যুক্ত করার দরকার আছে এবং ইনশাল্লাহ এই বাংলাদেশ একদিন দুর্নীতিগ্রস্ত থেকে, স্বৈরতন্ত্র থেকে মুক্তি পাবে, সেটাই দোয়া করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।